মিস্টার ভ্লাদিমির putin বিশ্বকে তাক লাগাবেন না, সেটি কি হয়? তিনি সবসময় আলোচনায় রাখতে ভালোবাসেন, থাকতে নয়। তিনি তার দেশকে এতটাই সেফ রাখতে চান যে কেউ যদি তার দেশের বিরুদ্ধে এমন কোনো কিছু করে, তিনি তাকে উপড়ে ফেলতে চান শিকড় সহ। ন্যাটো ইউক্রেনকে তার অধিভুক্ত করতে চেয়েছিল বা সদস্য করতে চেয়েছিল। ন্যাটোকে এমন শিক্ষা দেওয়া হয়েছে, আর ইউক্রেনের 25% দখলের পর এখন এমন একটা জিনিস মিস্টার ভ্লাদিমির putin নিয়ে আসলেন, সারা বিশ্বকে সেটি আবারও তাক লাগিয়ে দিল। বন্ধুরা, আমেরিকার কাছে কি এর কোনো জবাব আছে? এখনও পর্যন্ত নাই। হ্যাঁ, দুর্দান্ত এক অস্ত্রের কথা বলতে যাচ্ছি, শুরুতে যেটি আপনাদের বলেছিলাম সেটি নিয়ে আমাদের আজকের আলোচনা, এবং এটি বিশ্বের ক্ষেপণাস্ত্র এবং উদ্ভাবনী প্রযুক্তিগত সামরিক ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে পারে সেটি আপনাদের বলবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একটুও না টেনে। আর প্রথমবারের মতো যারা আমাদের এই চ্যানেলটির সাথে রয়েছেন, অবশ্যই আপনারা আমাদের mohiuddin blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মিস্টার ভ্লাদিমির putin অনেক সময় বিশ্বকে তাক লাগান তার অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র দিয়ে। বন্ধুরা, একটা রয়েছে S-400, পৃথিবীকে কাঁপিয়ে দেয়। S-400-এর সমতুল্য কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও পর্যন্ত পৃথিবীর পরাশক্তিগুলো পৃথিবীর বুকে আনতে পারেনি। যদিও তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন প্যাট্রিয়ট প্যাক 3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, শ্যামটি, অ্যাস্টার 30 এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেগুলো পৃথিবীতে এখন রাজত্ব করছে। তবে এগুলোকে ছাড়িয়ে S-400 হয়ে উঠেছে পৃথিবীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি আইকনিক সমরাস্ত্র, যেটি এখনও পর্যন্ত ক্রয় করেছে তুরস্ক, ভারত, চীন, আলজেরিয়ার মতো দেশগুলো, এবং অবশ্যই রাশিয়া তার সামরিক বাহিনীর ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণভাবে অত্যন্ত ডিফেন্স হিসেবে ব্যবহার করে থাকে আমেরিকার অল আউট অ্যাটাক ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে এবং তাদের অত্যন্ত শক্তিশালী বিমান বাহিনীর বিরুদ্ধে। ভবিষ্যতে যদি কোনো তৃতীয় বিশ্বযুদ্ধ বা আমেরিকা এবং রাশিয়া যুদ্ধ বাঁধে, সেখানে এটি গুরুত্বপূর্ণ একটি মাইলস্টোন হিসেবে কাজ করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং এই মাইলস্টোনগুলোকে আমরা এখন কিভাবে ব্যাখ্যা করতে পারি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার পর মিস্টার ভ্লাদিমির putin এখন সমরাস্ত্রের ক্ষেত্রে এনেছেন একটি দুর্দান্ত শক্তিশালী missile. বন্ধুরা, এই মিসাইলটি এখনও পর্যন্ত তার ডিটেলসটি প্রকাশ করেনি মিস্টার ভ্লাদিমির putin এর দেশ রাশিয়া, কিন্তু আমেরিকা তার একটি কোড নেম দিয়ে দিয়েছে। আপনারা জানেন, আমেরিকা রাশিয়ার যত সকল হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র রয়েছে সবগুলোর একটা করে কোড নেম দিয়ে থাকে। বন্ধুরা, এই হাই সফিস্টিকেটেড সমরাস্ত্রগুলোর মধ্যে S-400 আছে, তাদের Su-35 আছে, তাদের Su-27 আছে, তাদের S-300 আছে, Su-57 আছে। অর্থাৎ এই স্টিলথ যুদ্ধ বিমানটিরও কোড নেম দিয়ে থাকে আমেরিকা। আমরা এইগুলো ডিটেলসলি আলোচনা করতে চাইব না। এগুলো আলোচনা আনলাম এই কারণে যে এই সকল হাই সফিস্টিকেটেড সমরাস্ত্রগুলো একসময় বিশ্বকে কাঁপিয়েছে এবং পশ্চিমা বিশ্বকে কাঁপন ধরিয়েছে এই সকল সমরাস্ত্রের প্রাথমিক উদ্ভাবন এবং খবরের মাধ্যমে।
পরবর্তীতে আমেরিকা তার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করেছে বা নতুন নতুন উদ্ভাবনী প্রযুক্তির সমরাস্ত্র বিশ্বের বুকে এনেছে শুধুমাত্র সোভিয়েত ইউনিয়নের তৎকালীন সময়ে কাউন্টার দেওয়ার জন্য। কিন্তু বর্তমান সময়ে যেটি মিস্টার ভ্লাদিমির putin সকলের সামনে নিয়ে আসলেন, সেটিকে কাউন্টার দেওয়ার জন্য তৎক্ষণাৎ কোনো জবাব আমার মনে হয় আপাতত আমেরিকা এবং তার মিত্রদের কাছে নেই। এমন কি জিনিস মিস্টার ভ্লাদিমির putin বিশ্বের বুকে আনলেন যেটি আপাতত আমেরিকা এবং তার মিত্ররা সামনে কয়েক বছর বা দশকের মধ্যেও জবাব হিসেবে আনতে পারবে না? বন্ধুরা, আমার কাছে তাই মনে হয়। এটি যে কত গোপনীয়তার সাথে এবং কত আগে এটি শুরু করেছে বা কত গবেষণার ফল বা ফলাফল হিসেবে এটি রাশিয়ার কোলে ধরা দিয়েছে, সেটি আসলে রাশিয়াও জানে এবং বিধাতা হয়তো জানেন যে সামগ্রিকের পেছনে হাই সফিস্টিকেটেড প্রযুক্তিগুলোর মধ্যে কীভাবে তারা কাজ করেছে। তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্ষেপণাস্ত্র। এর সংক্ষিপ্ত বর্ণনার আগে আমি আপনাদের বলে নিতে চাই বন্ধুরা, এটি সামগ্রিকভাবে কোনো তথ্য প্রমাণের ভিত্তিতে নয় এবং রাশিয়ার তরফ থেকে এই ব্যাপারটি স্পষ্ট করে কিছু বলা হয়নি এখনও পর্যন্ত। তবে বিভিন্ন গবেষণাকারী সংস্থা এবং আর্থ অবজারভেটরি বিভিন্ন গবেষণা সংস্থা, প্ল্যানেট ল্যাবস এবং তার সাথে আরও কয়েকটি সংস্থা এ ব্যাপারে কিছু তথ্য প্রকাশ করেছে এবং আমেরিকা তাদের সেই কোডনেমটি ব্যবহার করে এখানে এই ক্ষেপণাস্ত্রটির কোডনেম দিয়ে দিয়েছেন ইতিমধ্যে। আমেরিকার তরফ থেকে জানানো হয়েছে বা আমেরিকা এই সমরাস্ত্রটির কোডনেম দিয়েছেন স্কাইফল। অর্থাৎ আমেরিকার এই স্কাইফল ক্ষেপণাস্ত্র ভিত্তিক যেটি রাশিয়া নির্মাণ করেছে, এটি আসলে কোনভাবে চলে, এর কার্যক্রম কী, কতদূর পর্যন্ত এর রেঞ্জ, সেই ব্যাপারে আপনাদের ডিটেলসলি জানানোর চেষ্টা করব। এর ধ্বংস ক্ষমতা কত, পৃথিবীর কোন কোন দেশে এটি আঘাত আনতে সক্ষম এবং সামগ্রিকভাবে এই ক্ষেপণাস্ত্রটি আসলে কি ইউনিক বা অনন্য, না পৃথিবীর বুকে একটি রিউমার সৃষ্টি করে নিজেকে অনন্য উচ্চতায় নেওয়ার জন্য রাশিয়া এই ক্ষেপণাস্ত্রে একটি প্রপাগান্ডা চালাচ্ছে। বন্ধুরা, সব প্রশ্নগুলোর যদি আপনি জবাব পেতে চান একে একে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে, একটুও না টেনে। আর পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা নিয়মিত আমাদেরকে দেখে থাকেন, যদি এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, বিশ্বব্যাপী অনেকেই অনেক ধরনের ক্ষেপণাস্ত্র নির্মাণ করে থাকে, এক একজন এক এক ধরনের ক্ষেপণাস্ত্র নির্মাণ করে থাকে। তবে কমনলি বিশ্বব্যাপী যে ক্ষেপণাস্ত্রটি সবার বুকে আলোড়ন তোলে তা হচ্ছে লং রেঞ্জের missile. পৃথিবীর সকল দেশের কাছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile নামের এই অত্যন্ত দূরে আঘাত আনতে সক্ষম এই ধরনের missile হাতে গোনা, অর্থাৎ পৃথিবীর সব দেশের কাছে এই ধরনের missile নাই। বন্ধুরা, সেক্ষেত্রে সবার আগে থাকবে রাশিয়া। তাদের ক্ষেপণাস্ত্রগুলো 18 থেকে 20 হাজার কিলোমিটার দূরবর্তী যে কোনো অবস্থানে আঘাত আনতে সক্ষম। আমেরিকার ক্ষেপণাস্ত্রগুলো প্রায় 16,000 কিলোমিটার বা তার উপরে আঘাত আনতে সক্ষম।
পৃথিবীতে ক্ষেপণাস্ত্রধারী উদীয়মান শক্তিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বন্ধুরা ভারত এবং পাকিস্তান। ভারত, পাকিস্তান, ইরানের মতো দেশগুলো এখন ক্ষেপণাস্ত্রে শক্তিশালী হয়ে উঠছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যবর্গের কাছে রয়েছে, প্রত্যেকের কাছে রয়েছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile এবং তার বাইরে পাকিস্তান, ভারত, ইরানের মতো রাষ্ট্রগুলো অত্যন্ত দূরপাল্লার missile নির্মাণের ক্ষেত্রে মনোযোগী হয়েছে। বন্ধুরা, বর্তমানে তুরস্ক দূরপাল্লার মিসাইলের ক্ষেত্রে তারা মনোযোগী হয়েছে। পৃথিবীর আরও অনেক দেশ দূরপাল্লার মিসাইলের ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ গবেষণা অব্যাহত রেখেছে। তবে এক্ষেত্রে আমেরিকা এবং নিরাপত্তা পরিষদ বিশ্বের অন্য কোনো দেশকে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile অর্জন করতে দিতে চায় না। আর এটি নিয়ে যত সমস্যা উত্তর কোরিয়া এবং ইরানের সাথে, নিজেরা বানিয়ে ফেলেছে, অন্যরা বানালে এখন তাদের বারোটা বাজছে। বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। বলছিলাম সেই স্কাইফলের কথা। বন্ধুরা, এটি এমন এক ধরনের missile যেটি আসলে একটি পরমাণু রটর দিয়ে চলবে, অর্থাৎ ছোট্ট একটি পারমাণবিক রিয়েক্টরের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রটি অসীম দূরত্বে আঘাত আনার ক্ষেপণাস্ত্র ভিত্তিক শক্তি পাবে। অর্থাৎ যে কোনো টার্গেটের লক্ষ্যবস্তুকে পৌঁছা নেওয়ার জন্য যে মোটর বা যে আপনার পরমাণু রিয়েক্টর, এটি তার প্রয়োজনীয় শক্তি উৎপাদন করবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে যাওয়ার জন্য। এখানে একটি জিনিস বুঝতে হবে, এটি কোনো পারমাণবিক ওয়ারহেড নয়। একটি ক্ষেপণাস্ত্রকে বা একটি ক্ষেপণাস্ত্রের ইঞ্জিনকে চালু রাখার জন্য সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনার জন্য যে জ্বালানি ব্যবহার করা হয়, সেই জ্বালানির কেরোসিন বা আপনার কঠিন জ্বালানির পরিবর্তে এখানে ব্যবহার করা হয়েছে পরমাণু শক্তি। পরমাণু শক্তির মাধ্যমে ছোট্ট একটি রিয়েক্টর এখানে জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে এই ক্ষেপণাস্ত্রটিকে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি উৎপাদন করবে এই পরমাণু রিয়েক্টর। এর মাধ্যমে পৃথিবী নয়, মহাশূন্য যে কোনো অবস্থানে আঘাত আনতে পারবে অসীম দূরত্বে। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ হচ্ছে আনলিমিটেড বা অসীম। আর এই ধরনের একটি প্রযুক্তিগত সক্ষমতার ব্যাপারটি কোনোদিন চিন্তাও করেনি আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। বন্ধুরা, এটি সংবাদ মাধ্যমে লিক হওয়ার পর, সামনে আসার পর তারা ভয় এখন আতঙ্কে চোখ উল্টে ফেলেছে। এমন ধরনের ক্ষেপণাস্ত্রের চিন্তা রাশিয়া তাহলে কেমনে করলো? এমন ধরনের ক্ষেপণাস্ত্রের পদ্ধতিগত তৈরির অবস্থান কিভাবে গোয়েন্দারা গোপন রাখলো? অর্থাৎ এটি ঘুণাক্ষর ইউরোপ এবং আমেরিকার গোয়েন্দারা কেন জানতে পারল না? বিষয়গুলো এখন সামনে আসছে। আসলে এটির মাধ্যমে প্রভাবভিত্তিক অবস্থান কী হবে? রাশিয়া এমন একটি ক্ষেপণাস্ত্র তার উদ্ভাবনী প্রযুক্তির মধ্যে নিয়ে আসবে যেটি পৃথিবীর আর কারো কাছে নেই। এমন একটি ক্ষেপণাস্ত্রের মালিক হতে হলে তাদেরকে আরও 5 থেকে 10 বছর অপেক্ষা করতে হবে। আর ততদিন পর্যন্ত রাশিয়ার আপগ্রেড ঘটিয়ে এমন পর্যায়ে নিয়ে যাবে তাকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে যেতে আর কোনো কিছু লাগবে না। এটি একটি ইউনিক চিন্তা, এটি একটি দুর্দান্ত চিন্তা। আর এই চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে রাশিয়া যদি সার্থকতার সাথে তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তিকে এমন ধরনের একটি প্রযুক্তিগত উন্নয়ন সভ্যতার সর্বোচ্চ শিখরে আরোহণ করতে পারে, তাহলে পৃথিবীতে ক্ষেপণাস্ত্র শক্তি উৎপাদনের ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে যাবে রাশিয়া, সেখানে আর কেউ থাকবে না। বন্ধুরা, অবশ্যই আমেরিকা এটি নিয়ে গবেষণা শুরু করবে ভবিষ্যতে এবং এর কাউন্টার নির্মাণের চেষ্টা করবে এবং নিশ্চয়ই এই ধরনের রিয়্যাক্টর ভিত্তিক ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের কাজ করবে বা নির্মাণের কাজ করবে। বন্ধুরা, ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রযুক্তি ক্ষেত্রে একেবারেই নতুন, কিন্তু প্রচণ্ড ইফেক্টিভ এবং কার্যকর। আর এই প্রচণ্ড ইফেক্টিভ এবং কার্যকর ব্যাপারটি মিস্টার ভ্লাদিমির putin কতদিনের মধ্যে তার সেনাবাহিনীর হাতে তুলে দেবেন এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু বলা যাচ্ছে না। বন্ধুরা, এটির জন্য মূলত আমেরিকা এবং ইউরোপ বসে থাকবে না, তারাও এর বিকল্প নির্মাণের চেষ্টা করবে। আমরা সেই অপেক্ষায় থাকলাম এই পরমাণু শক্তি চালিত অর্থাৎ পারমাণবিক রিয়েক্টর চালিত ক্ষেপণাস্ত্রটি কতদিনের মধ্যে তার সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের যে কোনো থ্রেটকে একেবারে ধুলোয় উড়িয়ে দিতে পারেন। বন্ধুরা, চমকপ্রদ এই ক্ষেপণাস্ত্রটি নিয়ে পরবর্তীতে আরও বিভিন্ন তথ্যভিত্তিক অবস্থান থাকবে বা বর্ণনা থাকবে। আপনাদের শুধু চেষ্টা করতে হবে নতুন ধরনের এই ক্ষেপণাস্ত্র ভিত্তিক ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে হবে। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের মতো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।